বলেছে এক বিক্রেতা দুজন ক্রেতাকে যথাক্রমে তিরিশ টাকা কেজি ধরে এক কেজি এবং পনেরো টাকা পার পাউন্ড ধরে দুই কেজি চাল বিক্রি করেছে। আচ্ছা, কি করেছে লোকটা? প্রথমে একজনকে বলেছে তোরা তুই কেজিতে নে, একজনকে বলেছে তুই পাউন্ডে নে। এবার বলেছে তার কত লাভ হবে, এক পাউন্ডের সাথে গ্রামের সম্পর্ক দিয়ে দিয়েছে। আচ্ছা, দুভাবে করা যায়। প্রথমে ধরো আমরা টাকাটাকে মেলাবো। কি মেলাবো? প্রথম পরিমাণটাকে মেলাই। কি মেলাই দেখো, প্রথম ব্যক্তি কি করেছে, প্রথম জনকে কি করেছে, তিরিশ টাকায় তিরিশ টাকায় প্রথম লোককে কি করেছে, প্রথম জনকে এক কেজি কি বিক্রি করেছে, চাল বিক্রি করেছে। আচ্ছা, তিরিশ টাকায় সেকেন্ড জনকে কি করেছে, সেকেন্ড জনকে পনেরো টাকা পার পাউন্ড চাল বিক্রি করেছে। তাহলে এক পাউন্ড চালের দাম পনেরো টাকা, তাহলে তিরিশ টাকায় কত পাউন্ড চাল পাওয়া যাবে? দু পাউন্ড চাল, দুই পাউন্ড চাল বিক্রি করেছে। আচ্ছা, দু পাউন্ড চাল মানে কত? দুই ইন্টু চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় গ্রাম, মানে আমাদের নশো সাত পয়েন্ট দুই গ্রাম, মানে আমাদের জিরো পয়েন্ট নাইন কেজি। অর্থাৎ প্রথম ব্যক্তিকে তিরিশ টাকাতে এক কেজি দিয়েছে, দ্বিতীয় ব্যক্তিকে তিরিশ টাকাতে পয়েন্ট নাইন কেজি দিয়েছে। তাহলে কোন ব্যক্তিটাকে ঠকিয়েছে? দ্বিতীয় ব্যক্তিটাকে ঠকিয়েছে। তাহলে কোন ক্ষেত্রে তার লাভ হচ্ছে? তার দ্বিতীয় ক্ষেত্রে লাভ হচ্ছে। আচ্ছা, এই একভাবে করতে পারো। আর একভাবে কি করতে পারো দেখো, আর একভাবে তুমি ক্রয় মূল্য বার করতে পারো। আচ্ছা, প্রথমটার ক্রয় মূল্য, সরি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্রথম যে চাল তার বিক্রয় মূল্য কত ছিল? তিরিশ টাকা পার কেজি। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে কি হলো? দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য কত হলো? পনেরো টাকা পার পাউন্ড। এখান থেকে কি পাই? চারশো তেপ্পান্ন পয়েন্ট সিক্স গ্রাম, এর দাম কত? পনেরো টাকা। তাহলে এক কেজি মানে হাজার গ্রামের দাম কত? পনেরো বাই চারশো তেপ্পান্ন পয়েন্ট সিক্স ইন্টু হাজার ইকুয়াল টু equal to তেত্রিশ পয়েন্ট জিরো সিক্স এত টাকা। মানে দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য কত? তেত্রিশ পয়েন্ট জিরো সিক্স টাকা পার কেজি। তাহলে আমরা বুঝতেই পারছি প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য ছিল তিরিশ টাকা, দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য হলো তেত্রিশ টাকা, মানে দ্বিতীয় ক্ষেত্রে সে বেশি লাভ করেছে। তাহলে পরিমাণ দিয়েও ঘুরিয়ে করানো যায়, আবার বিক্রয় মূল্য দিয়েও প্রমাণ করা যায় যে সে দ্বিতীয় ক্ষেত্রে বেশি লাভ করেছে।